সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের শরীফুল ভাইয়ের ডোগাতে, এবং এই ডোগাটা অবস্থিত পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন শরীফুল ভাইয়ের গরুগুলো কিন্তু বাঁধা রয়েছে এক এক করে। দর্শক, এগুলো মাথা যদি আপনাদের দেখায়, আমরা মাথাগুলো লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার মাথা আজকের গরুগুলোর। তো দর্শক, এই সমস্ত গরুগুলোই কিন্তু আজকে দেখাবো আপনাদের উদ্দেশ্যে, এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত তুলে ধরবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আপনারা। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, খুব গরম, খুব গরম।
প্রচন্ড গরম। আচ্ছা, রোদটা বেশি, এই কারণে গরমটাও বেশি লাগছে।
হ্যাঁ, রোদটা বেশি।
মাশাআল্লাহ ভাই, আজকে তো সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, কালার প্রিন্ট মিলানো কালেকশন,
হ্যাঁ আছে, খুব ভালো মানের আট পিস বাচ্চা আছে আজকে।
আট পিস বাচ্চা।
হ্যাঁ
অলরেডি কাস্টমার দরদামও দেখলাম, দরদাম করছে আর কি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ অল্প কিছু সময়ের মধ্যে বনি করে ফেলবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর যাই হোক শরীফুল ভাই, গতকাল তো আমরা একটা ভিডিও দিছি আপনার, মানে সরাসরি গ্রাম থেকে যেটা নিছিলেন ওটা তো বিক্রি করে দিছেন, মানে ওটা কি বাড়ির উপর থেকে বিক্রি করছেন?
হ্যাঁ ওটা বিক্রি করে দিচ্ছে ভাই। হ্যাঁ, বাড়ির উপর থেকে বিক্রি হয়ে গেছে এটা।
আচ্ছা, তো মানে আপনারা এক কথা দুই টাকা লাভ যেখানেই পাবেন, সেটা হাট হোক বাজার হোক কিংবা খামার হোক, সেখান থেকে সেল দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের দরকার পাঁচশো এক হাজার টাকা, আমরা যেখানে যে যে অবস্থায় দাম বলবে আমরা সেই অবস্থায় বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা, আর তুলনামূলক কি ভাইয়া কাস্টমার কি কম নাকি হাটে একটু?
কাস্টমার যেহেতু সবে
আচ্ছা ভাই, আমরা দেরি করব না আর, যেহেতু আট পিস গরু রয়েছে, চলুন এক এক করে আমরা গরুগুলো দেখাই দিই ভাইয়া।
আচ্ছা দেখেন,
শরীফুল ভাই, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার গেটআপের একটা বাচ্চা নিয়ে আসছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা ক্রস বিটের গরু ভাই।
ক্রসবিটের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ স্যার, বয়সটা বারো মাস প্লাস।
আনুমানিক বয়সটা কেমন ভাইয়া? বারো মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
আর কোনো ভাই সিঙ্গেল নিলে রাখবেন কত ভাইয়া?
এটার দাম পড়বে সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার। কম বেশি করা যায় কিছু ভাই?
হালকা সম্মাননা করা যাবে।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না ভাই।
না না,
সিরিয়াল নাম্বার একটা একটু সাইড করে দেন। সিরিয়াল নাম্বার দুয়ে একটা বাচ্চা আনছেন, ফুল বডিটা কালো, তবে পায়ের নিচে সাদা, পেটের ওইখানে আবার সাদা আছে। যাতে কি এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কেমন আনুমানিক?
বারো মাস প্লাস,
বারো মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
মাজার শেপটা একটু দেখাই ভাইয়া, মাজার শেপটা দেখবেন দর্শক আপনারা, বেশ চমৎকার রয়েছে দেখার মতো। ভাইয়া, আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
বিরানব্বই পড়বে।
বিরানব্বই হাজার।
হ্যাঁ সামান্য কিছু সম্মাননা করা।
কম বেশি করা যায় না ভাই? ভাই সিরিয়াল নাম্বার তিনে খুব সুন্দর একটা গেটআপের বাচ্চা নিয়ে আসছেন, ডানো বাচ্চা।
হ্যাঁ ডানো বাচ্চা ভাই,
বর্তমান বয়স কেমন ভাই?
বয়স বারো মাস প্লাস হয়েছে ভাই,
বারো মাস প্লাস, এমনিতে সুস্থ সবল,
হান্ড্রেড পার্সেন্ট বাজার শেপটা দেখাই দিও দর্শক ভাইদের,
মাজার শেপটা দর্শক আপনারা দেখবেন, পায়ের গিরাগুলো দেখবেন আপনারা।
পায়ের গিরা দেখাবে। এসব বাচ্চা সরজমিনে না আসলে বোঝা যায় না ভাই।
সরজমিনে আসতে হবে, তারপরে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ এসব বাচ্চা নিতে। হ্যাঁ ভাই,
ভাই চামড়াটা একটু টান দিলেন তো ভাই।
চামড়া লাভারের মতো ভাই, যেখানে টানবো ঠিক আছে, হ্যাঁ সারা বডিতে।
মাশাআল্লাহ, মানে সারা বডিতেই এমন। রাখা যায় কত দামে?
এটার দাম পড়বে এক লক্ষ টাকা।
পুরোপুরি এক লক্ষ।
হ্যাঁ
কম করা যায় না ভাই?
সম্মাননা হিসাবে কিছু সীমিত কম করতে পারবে।
আচ্ছা, তো ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গরু নিয়ে আসছেন, যাতে কি এটা ভাই? হলেষ্টিয়ান ফ্রিজিয়ান। আনুমানিক বয়সটা কেমন হবে?
পনেরো মাস প্লাস ভাই।
পনেরো মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল। পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাইয়া মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক মোটা মোটা ভাই,
এটারও একটু চামড়াটা টান দিবেন, চামড়া দেখতে পাচ্ছেন দর্শক।
খুব পাতলা।
ভাই দামে রাখছেন কেমন?
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ। কম করা যায় ভাই কিছু?
সামান্য সম্মাননা করা।
প্রত্যেকটা গরুতে কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ করা যাবে।
আচ্ছা ভাই পরবর্তীতে আরো একটা গরু নিয়ে আসছেন, সাদা পাকড়া।
হ্যাঁ ভাই,
ভাই যাতে কি এটা?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত ভাই। চামচুচা দেখাই দাও, এটা দুধের পশম এখন এই শরীরে এগুলা যা আছে সব দুধের পশম।
মাশাআল্লাহ দর্শক দেখবেন আপনারা,
লম্বায় মোটামুটি কত দূর দেখিস? লম্বায় লম্বায় প্রায় সাত ফিট লম্বা আছে।
চমৎকার রয়েছে। আচ্ছা, সাত ফিটের মতো লম্বা হবে না? আচ্ছা, তারপরে গরুটা একটু চিকন টাইপের ভাই, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ মায়ের কাছ থেকে আইছে।
আচ্ছা, মায়ের কাছ থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ মায়ের কাছ থেকে নিয়ে আসে।
আনুমানিক বয়স কেমন ভাই?
বারো মাস প্লাস হয়েছে ভাই।
আচ্ছা, বারো মাস প্লাস।
হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার।
দামে রাখবেন কেমন বলেন? এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এটা তো দরদাম করে নিতে পারবেন দর্শক আপনারা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার পাঁচ। সিরিয়াল নাম্বার ছয়ে যে একটা ষাঁড় নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আনুমানিক বয়সটা ভাই আঠারো মাস প্লাস।
বয়স আঠারো মাসের মতো হবে। হ্যাঁ
আচ্ছা, মাইনাস হবে না প্লাস হবে?
না মাইনাস হবে না, প্লাস হবে।
ভাই চামড়াটা একটু টান দেন ভাই।
চামড়া খুব পাতলা ভাই, এই দেখো চামড়া কি পাতলা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো। তো এই গরুটা আমার কোনো ভাই নিলে রাখবেন কত ভাই?
এটা এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। এটা তো কম বেশি করে দর্শক নিতে পারবে।
সামান্য ভাই, সামান্য।
আচ্ছা ভাই পরবর্তীতে যে একটা ষাঁড় নিয়ে আসছেন, এটা যাতে কি ভাই?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ ওই সেম আঠারো মাস প্লাস হবে।
আনুমানিক বয়সটা ভাই আঠারো মাস প্লাস, মাইনাস হবে না।
হ্যাঁ না ভাই,
আচ্ছা, তো সব তো প্রান্তিক পর্যায়ের গরু ভাই।
হ্যাঁ প্রান্তিক পর্যায়ে।
দামে রাখবেন কত ভাই?
এটা এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ
বরাবরের মতো এই গরুটা তো কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ভাই পরবর্তীতে আনকমন একটা গরু নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, এটা একটা বাটি ক্রস গরু।
বাটি ক্রস।
হ্যাঁ বাটি ক্রস কামচোষা।
ভাই এটার রংটাকে আমরা কি রং বলবো ভাই?
এই রংটা আসলে কি বলবো, এখানে লাল আছে কালো আছে, দুইটা রঙের মিশ্রিত, ঠিক আছে।
আচ্ছা, সোনালী রং আছে।
হ্যাঁ সোনালি রং আছে, ঠিক আছে।
আচ্ছা, গরুটার নাভি দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হালকা নাভি আছে, ঠিক আছে। বাটি ক্রস গরুর যতটুকু ঘাড় গদ্দান মাথা শেপ, ঠিক আছে, পায়ে গিরো।
মাশাআল্লাহ,
এই দেখো গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসে, এর প্রমাণই এটাই, কারণ আমাদের মতো বাড়িতে থাকলে গরু এরকম নোংরা থাকবে না, তো নোংরা আমাদের বাড়িতে গরু থাকবে না।
মাজা শেপ দেখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে চুট থাকবে হালকা না ভাই, মাজাটাও দেখবেন আপনারা।
হালকা চুট আছে।
ভাই বাচ্চাটা যেহেতু রাখি বাচ্চা, একটু চামড়াটা টান দেবেন ভাই।
হ্যাঁ অবশ্যই চামড়া, এই যে ভাই চামড়া যেখানে টানবে ভাই।
মাশাআল্লাহ, চামড়া দেখতে পাচ্ছেন, চমৎকার রয়েছে দেখার মতো। ভাই আনুমানিক বয়সটা
বয়স আঠারো বিশ মাস হবে।
আঠারো থেকে বিশ মাসের মধ্যে না?
হ্যাঁ না এখনো দাঁতে নেই।
দাঁতে তো এখনো আসেনি। মাশাআল্লাহ। তোমার কোনো ভাই নিলে রাখা যায় কত ভাই?
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। ভাই এটা কি একদম থাকবে নাকি এটাতেও কথা বলা যাবে?
না আমার পাঁচশো এক হাজার যা ডিসকাউন্ট করা যায়, এর বেশি আমি বেশি দাম চাই না, ওরকম বিক্রি করি।
বেশি দাম চা চাবেনও না, বিক্রিও করবেন না। আচ্ছা যাই হোক, দর্শকরা সকলেই চিনে আপনাকে, যেহেতু নিয়মিত প্রোগ্রাম যায় ভাই আপনার, তো তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন ভাই।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরনকোলা পশুহাটের পাশে আমার বাসা।
মোবাইল নাম্বারটা ভাই?
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে? ভাইয়া তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।